নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা বাজার থেকে গিয়ে এই সুন্দর পার্শে মাছগুলো কিনে এনেছে। আর পার্শে মাছ দেখার সাথে সাথেই ভাবলাম মাছটার আজকে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। রান্নার জন্য প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, গোটা জিরে, চার পাঁচটা কাজু বাদাম এই সমস্ত কিছুকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর শিলে বেটে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আর অন্যদিকে মাছগুলোকে সামান্য নুন হলুদ মাখিয়ে একদম হালকা করে ভেজে তুলে রেখেছিলাম। এরপর মাছ ভাজার তেলে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা হয়ে এলে টমেটো বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছিলাম। আর তারপরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার, সেটাকে দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। সর্ষে দিয়ে যে কোনো রান্না করার সময় সর্ষেটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যায়, তাই জন্য আঁচ কমিয়ে খুব অল্প সময়ে ভেজে নিলেই মশলাটা একদম তৈরি হয়ে যাবে রান্নার জন্য। মশলাটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এতে সামান্য পরিমাণ জল দেব আর তারপর নুন, হলুদ এই সমস্ত কিছু দিয়ে ভালো মতো করে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যখন জলটা একদম টেনে আসবে তখন এর মধ্যে দেব সামান্য চিনি। চিনি দিলে কিন্তু রং আর স্বাদ দুটোই খুবই সুন্দর হয়। মশলাটা একদম ভালো করে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দেব। ঝোলটা যখন একদম ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এতে মাছের মধ্যে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে এবং স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। আর এরপর ঝোলটা পুরোপুরি তৈরি হয়ে গেলে নামানোর আগে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল। তোমরা কারা পার্শে মাছের এই পদটা খেতে পছন্দ করো আমায় কমেন্টসে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। টাটা।